হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা আরও একটা বেশ সহজ একটা অঙ্ক দেখব, যেটা একটু চিন্তা ভাবনা করলেই কিন্তু তুমি নিজে নিজেই করে ফেলতে পারবা। তারপরেও দেখি চলো কিভাবে অঙ্কটা করা যায়। আমরা অঙ্কটা বাংলাতে এবং ইংলিশে পড়ে ফেলি। কি লেখা আছে? ঢাকা চট্টগ্রাম রেলপথে ছয়টি স্টেশন আছে, তাহলে কত প্রকারের টিকিট ছাপাতে হবে যাতে যে কোনো একটা স্টেশন হতে অন্য যে কোনো স্টেশনে যাওয়া যায়? ইংলিশে যদি পড়ি, there are six stations on the Dhaka Chattogram railway route. How many tickets must be printed so that travel is possible from any one station to any other station? তুমি যে কোনো স্টেশন থেকে যে কোনো অন্য স্টেশনে যেতে পারবা, এটার জন্য কতগুলো টিকিট আসলে ওই যে রেলওয়ে কর্তৃপক্ষকে ছাপাতে হবে, সেটা হচ্ছে আমাদের কোশ্চেন। সো চলো এই অঙ্কটা যেহেতু একটু বড়, আমরা একটু সিম্পল করে নিই। আমরা দেখতে পাচ্ছি এখানে যে ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম ছয়টা স্টেশন আছে টোটাল। এই ছয়টা স্টেশনের মধ্যে আমরা একটা থেকে আরেকটাতে যেতে চাই। সো ছয়টা দিয়ে হিসেব করা একটু কঠিন, এ কারণে আমরা তিনটা স্টেশন নিয়ে প্রথমে হিসেবটা করে দেখি। আমরা তিনটা স্টেশনকে একটু সরিয়ে রাখি এদিকে, ঠিক আছে? এরপরে আমরা যখন সিস্টেমটা পেয়ে যাব, তারপরে আমরা বাকি তিনটা স্টেশনকে এখান থেকে নিয়ে আসবো। আমরা এখন ধরে নিই যে আমরা ঢাকা থেকে নরসিংদী দিয়ে ব্রাহ্মণবাড়িয়া, এই এই রুটটাতে তিনটা মাত্র স্টেশন আছে। এই তিনটা স্টেশনের মধ্যে আমরা যদি একটা থেকে আরেকটাতে ট্রাভেল করতে চাই, তাহলে কত রকম টিকিট আমাদের লাগবে একটু চিন্তা করো দেখি। তোমরা যারা নিজে নিজে চিন্তা করতে পছন্দ করো, এবং সেটা তোমার আসলে পছন্দ করা উচিত যদি তুমি অলিম্পিয়াডে ভালো করতে চাও, অবশ্যই নিজে নিজে চিন্তা করতে হবে। একটু চিন্তা করে দেখো যে এই তিনটা স্টেশনের মধ্যে যদি আমরা একটা থেকে আরেকটাতে যাওয়া আসা করতে চাই, টোটাল কতগুলো টিকিট আমাদের লাগবে। ওকে, যারা চিন্তা করতে চাও ভিডিওটা পজ করো, না হলে আমরা চলে যাচ্ছি সলিউশনে। সো ধরা যাক আমরা ঢাকা থেকে যাব হচ্ছে, যাত্রাটা আসলে শুরু করব। সেক্ষেত্রে আমাদের ঢাকা থেকে নরসিংদী যাওয়ার জন্য একটা টিকিট লাগবে এবং ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার জন্য আর একটা টিকিট লাগবে, ঠিক আছে? সো ঢাকা থেকে আপ রুটে আমরা যখন ঢাকা থেকে বের হয়ে অন্য কোথাও যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের দুই টাইপের টিকিট লাগছে। ওকে, এটা হয়ে গেল। এবার মনে করো তুমি নরসিংদীতে আছো, তুমি ঢাকাতে নাই, সেক্ষেত্রে তোমার কয়টা টিকিট লাগবে? নরসিংদী থেকে তুমি কিন্তু ঢাকা আসার জন্য একটা টিকিট লাগবে এবং নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার জন্য আরেকটা টিকিট লাগবে। সো নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকার জন্য দুইটা টিকিট লাগলো। এরপর মনে করো তুমি ব্রাহ্মণবাড়িয়াতে আছো, সেক্ষেত্রে কিন্তু তোমার আবার নরসিংদীতে আসার জন্য একটা টিকিট লাগবে এবং একইভাবে ঢাকাতে আসার জন্য একটা টিকিট লাগবে।
সো আমরা কি দেখতে পেলাম? প্রথম ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে ঢাকা থেকে যেহেতু অন্য দুইটা স্টেশনে যাওয়া সম্ভব, তাই ঢাকা থেকে যাওয়ার জন্য দুইটা টিকিট লাগবে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পেলাম যে নরসিংদী থেকেও যেহেতু ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া দুইটা স্টেশনে যাওয়া সম্ভব, সো এই ক্ষেত্রেও কিন্তু আমাদের দুইটা টিকিট ছাপাতে হবে রেলওয়ে কর্তৃপক্ষকে। এরপরে যদি আমরা দেখি যে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা দুইটা জায়গাতে যেতে পারি, একটা ঢাকা আর একটা নরসিংদী, সেক্ষেত্রেও কিন্তু আমাদের দুইটা টিকিট লাগছে। সো টোটাল যদি আমরা হিসেব করি যে কতগুলো টিকিট আমাদের লাগবে in total, two plus two plus two is six, total ছয়টা টিকিট কিন্তু আমাদের লেগে যাচ্ছে। ঠিক আছে, এই তিনটা অপশান মিলে এখানে আমাদের ছয়টা টিকিট লেগে যাচ্ছে। সো আমরা এটা আসলে শর্টকাটে কিভাবে করতে পারি এটা একটু চিন্তা করো তো। শর্টকাটে করার সিস্টেমটা হচ্ছে যে কি করা যেতে পারে বলো দেখি। খেয়াল করো, আমাদের অ্যান্সারটা এসেছিল সিক্স, এবং ব্যাপারটা কিভাবে হচ্ছিল যে প্রত্যেকটা স্টেশন থেকে আমাদের অন্য দুইটা স্টেশনে যাওয়া যাচ্ছিল। ঠিক আছে, ঢাকা থেকে দুইটাতে যাওয়া যায়, নরসিংদী থেকে দুইটাতে যাওয়া যায়, আর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকেও দুইটাতে যাওয়া যায়। তার মানে আমাদের স্টার্টিং পয়েন্ট ছিল তিনটা, স্টার্টিং পয়েন্ট ছিল তিনটা, ঢাকা, নরসিংদী অথবা ব্রাহ্মণবাড়িয়া, এবং সেখান থেকে আমরা দুইটা দুইটা করে অপশন পাচ্ছিলাম প্রত্যেকটা ক্ষেত্রে। এই যে ঢাকার জন্য দুইটা অপশান, নরসিংদীর জন্য দুইটা অপশান এবং ব্রাহ্মণবাড়িয়ার জন্য দুইটা অপশান। সো আমাদের টোটাল অ্যান্সার এসেছিল three into two which is six, ছয়টি স্টেশনে আমরা যেতে পারতাম। তাহলে এবার আমরা চলে যাই মেইন অঙ্কটাতে। মেইন অঙ্কটা তোমরা নিশ্চয়ই পারবা এবারে, খুব সহজ। চলো আমরা বাকি স্টেশনগুলোকে এখান থেকে নিয়ে আসি, বাইরে যাদেরকে রেখে দিয়েছি তাদেরকে এখানে নিয়ে চলে আসলাম। এবার আমরা দেখি যে আসলে কতগুলো টিকিট আমাদের লাগবে। খেয়াল করো, আমরা যদি ঢাকা থেকে যেতে চাই, এবার আমাদের জন্য অপশন হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা। সো ঢাকা থেকেই টোটাল পাঁচটা টিকিট কিন্তু আমাদেরকে ছাপাতে হবে। সো আমরা যদি এখানে লিখি ঢাকা থেকে আমাদের পাঁচটা টিকিট লাগবে। ঠিক একইভাবে নরসিংদী থেকে যদি আমরা হিসেব করি তাহলে কয়টা টিকিট লাগবে? নরসিংদী থেকে হিসেব করলেও কিন্তু আমাদের, তুমি যদি একটু চিন্তা করো তাহলেও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টিকিট লাগবে। ঠিক আছে, নরসিংদী থেকেও আমাদের পাঁচটা টিকিট লাগবে। নরসিংদী আমরা শর্টকাটে লিখলাম, সেটা হচ্ছে পাঁচটা টিকিট লাগবে। ঠিক একইভাবে তুমি যদি অন্যগুলো হিসাব করো সেক্ষেত্রে ধরো ব্রাহ্মণবাড়িয়া থেকে কয়টা টিকিট লাগবে? ব্রাহ্মণবাড়িয়া থেকেও একটা, দুইটা ঢাকাতে যেতে পারি অথবা কুমিল্লার জন্য একটা, তিনটা, চারটা, পাঁচটা টিকিট লাগবে। তাহলে ব্রাহ্মণবাড়িয়া থেকেও আমাদের কিন্তু পাঁচটা টিকিট লাগছে। তাহলে আমরা যেই স্টেশন থেকেই যেতে চাই না কেন, অন্য যে কোনো স্টেশন যে যেতে আমাদের কিন্তু পাঁচটা টাইপের টিকিট লাগবে। তাহলে এবার আমরা শর্টকাটে করে ফেলি। আমাদের স্টার্টিং পয়েন্ট হচ্ছে ছয়টা স্টেশন আছে, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম। যেহেতু ছয়টা স্টেশন আছে, রেলপথে ছয়টি স্টেশন আছে, there are six stations on the Dhaka Chattogram railway route, এবং প্রত্যেকটা স্টেশন থেকে অন্য পাঁচটা স্টেশনে যাওয়া সম্ভব। ছয়টার মধ্যে যে কোনো একটা থেকে অন্য পাঁচটা স্টেশনে যাওয়া সম্ভব। সো আমাদের পাঁচ টাইপের টিকিট লাগবে প্রত্যেকটার জন্য। সো আমাদের আলটিমেট অ্যান্সার হচ্ছে six into five is thirty. আমাদের ত্রিশ টাইপের টিকিট লাগবে। This is the answer. তাহলে দেখা হবে পরে কোনো ভিডিওতে। এবং আমাদের সাইকাস একাডেমিতে কিন্তু আমাদের অলিম্পিয়াডের কোর্স চলছে। তোমরা এখানে সাইকাস একাডেমি ডট কমের ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তুমি আমাদের ফ্রি কোর্স এবং পেইড কোর্স সবগুলোই পেয়ে যাবা। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।